এআই আমার মাইন্ডসেট নিয়ে কাজ করে, যে good leader will teach you what to do and bad leader will teach you what not to do. টপে কাজ করেছি আমি, সিন্ডিকেটের মেম্বার ছিলাম নয় বছর।
যে ব্যক্তি এস এম আরিফুজ্জামানকে আপনি নিজে কিভাবে নিজেকে সংজ্ঞায়িত করবেন?
তো আমার টার্গেটটা এখন হয়েছে যে আমি কর্পোরেটে কন্ট্রিবিউট করব। আমি মরার আগের দিন পর্যন্ত আমি লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্টের একজন ট্রেনার বা শিক্ষক, রাইটার, এটাই থাকতে চাই। মানে আজকে একটা বাচ্চা যাতে এমনভাবে স্কিল্ড হয়, সে যাতে এক বিলিয়ন ডলারের কিছু বানাইতে পারে। বাট বাংলাদেশের ম্যাক্সিমাম লার্নিং ডেভেলপমেন্ট মানুষ এই লজ্জাটা নাই। তাকে দেখে মোহিত হবে কেন জানেন? কারণ পনেরো বছর থেকে একই কথা বলছে, তো প্রথমে দেখে মনে হচ্ছে ওয়াও, এ তো প্রো।
হ্যাঁ, এবং এবং বর্তমানে প্রযুক্তির একটা বিশাল ট্রান্সফরমেশন ঘটছে কিন্তু এআই এর মাধ্যমে।
আপনি দেখবেন যে একটা মানুষ তার ডিগ্রি টিগ্রি অত ভালো না, তো সে খুব সাকসেসফুল। কেন? কর্পোরেট পলিটিক্স নিয়ে লিখেছি যাতে তরুণরা নিজেদের ক্যারিয়ার বাঁচাতে পারবে। আমাদের দেশে আমরা প্রচুর বইটই বাজারে আনি, সরি টু সে, অনেকে কষ্ট পেতে পারে।
এমন কোন ডিসিপ্লিন যেটা আপনি ডেইলি মেনটেন করেন? এআই কেন্দ্রিক আপনার গাইডলাইন কি থাকবে? আসলে লিডারশিপ রোলে যারা থাকে তারা শিখতে চায় না।
বন্ধুরা, আজকের আলোচনা এমন একজন মানুষের জীবনবোধ নিয়ে যিনি জ্ঞান এবং অভিজ্ঞতার বিরল সমন্বয়, প্রফেসর এস এম আরিফুজ্জামান। একাধারে বুয়েটে কম্পিউটার সায়েন্স, এশিয়ার শীর্ষস্থানীয় এশিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে এমবিএ এবং বিশ্বের এক নম্বর র্যাঙ্কড ইএসসিপি বিজনেস স্কুল থেকে মাস্টার্স ডিগ্রি নিয়েছেন। এই বহুমুখী শিক্ষাই তাকে দিয়েছে গভীর অন্তর্দৃষ্টি ও উচ্চ স্তরের নেতৃত্বের বোঝাপড়া। তিনি শুধু শিক্ষার্থী নন, শিক্ষকেদেরও শিক্ষক। দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর বিজনেস স্কুলের ফুল প্রফেসর হিসেবে তিনি দীর্ঘদিন শিক্ষার্থীদের অনুপ্রেরণার কেন্দ্র ছিলেন। বর্তমানে তিনি কাজী কনসালটেন্সের পার্টনার হিসেবে নেতৃত্ব উন্নয়ন, মানুষের সক্ষমতা বৃদ্ধি ও প্রতিষ্ঠান রূপান্তরে সর্বোচ্চ স্তরে কাজ করছেন। গত এক দশকে বাংলাদেশের টপ লিডার্সদের তিনি শিখিয়েছেন লিডারশিপ, স্ট্র্যাটেজিক কমিউনিকেশন, ইকিউ এবং বিহেভিয়ারাল স্কিলস। পরিবর্তনের স্থপতি, প্রমিনেন্ট ট্রেনার এবং value distributor প্রফেসর এস এম আরিফুজ্জামানকে স্বাগত জানাচ্ছি ভ্যালু টকস পডকাস্টে।